শিবপুরাণ। শিবপুরাণে শিবের মহিমা ব্যাখ্যা করা হয়েছে। এই পুরাণে শিব ও তার অবতার, শিব ভক্তি, শিব মহিমা ও শিবের সম্পূর্ণ জীবন চরিত্র তুলে ধরা হয়েছে। পাশাপাশি এই পুরাণে জ্ঞান, মোক্ষ, ব্রত, তপ, জপ ইত্যাদি ফলাফলের মহিমাও বর্ণনা করা হয়েছে। শ্রাবণ মাসের শেষ দিনে জেনে নিন শিব পুরাণে বর্ণিত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের জীবনে চলার পথে সাহায্য করবে। শিবপুরাণ অনুযায়ী সঠিক পথে ধন উপার্জন করুন, তারপর সেই ধনকে তিন ভাগে ভাগ করা উচিত। এর একটি অংশ ধন বৃদ্ধি অর্থাৎ সঞ্চয়, দ্বিতীয় অংশ উপভোগ ও তৃতীয় অংশ ধর্মকর্মের কাজে ব্যয় করা উচিত। এর ফলে জীবনে সাফল্য লাভ করতে পারবেন। এই পুরাণ অনুযায়ী রাগ করতে নেই ও রাগ উৎপন্ন করতে পারে এমন কোনো কথাও বলতে নেই। রাগ করলে বিবেক নষ্ট হয়, আবার বিবেক নষ্ট হলে জীবনের একাধিক সমস্যা দেখা দিতে পারে। শিবরাত্রির উপবাস করলে ব্যক্তি ও মোক্ষ উভয় লাভ করতে পারে। এর ফলে মহান পুণ্য পাওয়া যায়। পুণ্যকর্ম করলে ভাগ্যোদয় হয় এবং ব্যক্তি সুলভ লাভ করতে পারে। সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময় শিবের। এই সময় তিনি নিজের তৃতীয় নেত্র দিয়ে ত্রিলোককে দেখে থাকেন এবং নন্দী ও গণদের সঙ্গে ভ্রমণ করেন। এই সময় যে ব্যক্তি কটুবচন বলে, কলহ ও রাগ করে, সহবাস, ভোজনযাত্রা বা কোনো পাপ কর্মে করে, তাদের অহিত হয় বলে শিবপুরাণে উল্লেখ পাওয়া যায়। সত্য বলা ও সত্যকে সমর্থন করা ব্যক্তির সবচেয়ে বড় ধর্ম। অসহায়তা বলা এবং অসত্যকে সমর্থন করা সবচেয়ে বড় অধর্ম। যে কোনো কাজ করার সময় ব্যক্তি কি করছে তার জন্য নিজেকে তার সাক্ষী হিসাবে রাখা উচিত। ভালো মন্দ সমস্ত কাজের জন্য ব্যক্তিই দায়ী। এমন কখনো মনে করা উচিত নয় যে তার কাজ কেউ দেখছে না। আসলে ব্যক্তির সমস্ত কাজই ঈশ্বর দেখতে পান। মনে এমন অনুভূতি রাখলে সেই ব্যক্তি পাপকর্মে লিপ্ত হতে পারবে না। মন, বাণী ও কর্মের মাধ্যমে ব্যক্তিকে পাপ কর্ম ও উচিত নয়।
মানুষের ইচ্ছার চেয়ে বড় অন্য কোনো দুঃখ নেই। ব্যক্তির ইচ্ছার জালে জড়িয়ে পড়ে এবং ক্রমশ নিজের নষ্ট করতে শুরু করে। শিবপুরাণ অনুযায়ী ব্যক্তিকে তাই তার অনাবশ্যক ইচ্ছা ত্যাগ করা উচিত। এর ফলে তারা মহাসুখ লাভ করতে পারবে। সংসারে প্রত্যেকেই কোনো না কোনো বস্তু, ব্যক্তি ও পরিস্থিতির দ্বারা আসক্ত হয়ে নিজেকে মোহজালে জড়িয়ে দেয়। এই আসক্তি ও মোহই আমাদের দুঃখ ও অসাফল্যের কারণ। মোহ ত্যাগ করে নিষ্কাম কর্ম করলে আনন্দ ও সাফল্য লাভ করা যায়। শিবপুরাণ অনুযায়ী কল্পনা জ্ঞানের চেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যেমন কল্পনা ও চিন্তাভাবনা করি তেমনি হয়। স্বপ্ন এক ধরনের কল্পনা। এর উপর ভিত্তি করে শিব ধ্যানের 112 বিধি বিকশিত করেছে। তাই ভালো ও ইতিবাচক চিন্তাভাবনা করার পরামর্শ দেয় শিবপুরাণ। শিবপুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে যতক্ষণ রাগ, দ্বেষ, ঈর্ষা, বৈষম্য, অপমান ও হিংসার মতো পাশবিক বৃত্তি থাকে ততক্ষণ সেই পশুর অংশ। এই পাশবিকতা থেকে মুক্তির জন্য ভক্তি ও ধ্যান জরুরি। শিবপুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে সমস্ত ধরনের পশু ও পক্ষীর প্রবৃত্তি থাকে। ব্যক্তি নিজের মনের অধীনে থাকে। তার মধ্যে মনই সর্বাধিক সক্রিয় বলে তাকে মানুষ বলা হয়। শিবপুরাণে অনুযায়ী সমস্ত পাশবিক প্রবৃত্তি ত্যাগ করলেই প্রকৃতি মানুষ হয়ে ওঠা যায়। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।